আম্মু, তুমি আজকে কি রান্না করছো? কি রান্না করবা?
মুরগি।
ভাত রান্না কি প্রায় শেষ নাকি এখন আছে? মুরগি রান্না করবা? হ্যাঁ, এখন একটু পেঁয়াজ দিয়ে নেব তেলে। সবগুলো পেঁয়াজ দিয়ে নিলাম। একটু পেঁয়াজগুলো নাড়াচাড়া দিয়ে নেব যেন পেঁয়াজগুলো না পুড়ে যায়। লালচে কালার করে ভেজে নিতে হবে।
আলু দিয়ে দাও।
আজ এই প্রথম আমি রান্না করতেছি। করে এখন একটু পানি দিয়ে নেব। আদা রসুন বাটা দিয়ে নেব। অল্প মাংস রেখে সব কিছু অল্প অল্প করে দিয়ে নেব। এখন একটু হলুদ দিয়ে নিলাম, আর এখন একটুখানি মরিচ দিয়ে নেব। হলদি মরিচ দেওয়ার পরে কিছু গরম মশলা দিয়ে নিলাম। নাড়াচাড়া করবো। এখন মাংসগুলো দিয়ে নেব। এবার কষিয়ে নেব মাংসগুলোকে। আজ প্রথম আমি আমার নিজের হাতে মাংস রান্না করছি। আমি নতুন রাঁধুনি তো, তাই লবণ দিতে ভুলে গেছি, তাই এক চামচ এখন লবণ দিয়ে নেব। আমার মা আমাকে রাঁধুনি বানিয়ে দিয়েছে। তোমরা আমার হাতের রান্না খেয়ে যেও, তোমাদের দাওয়াত রইল। এখন একটু জিরার গুঁড়া দিয়ে নেব।
এবার তরকারি হয়ে গেছে আমাদের, এখন আমি উঠিয়ে নেব। বন্ধুরা দেখো, এখন মুরগির মাংস রান্না শেষ, তাই খেতে বসে গেলাম গোসল করে। দেখো এখন আমি যা নেওয়ার নিয়ে নেব, আর যার সবাই আমাকে রেখে রেখে খেয়ে নিয়েছে, তাই আমার মনটা খুবই খারাপ, কিন্তু আমার একা একাই তো খেতে হবে। তুমি এভাবে ঘেটো না মামুনি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এরকম করে না আম্মু।
তো বিসমিল্লাহ।